আজকে আমরা এই শব্দটির সঠিক উচ্চারণ শিখব। শব্দটির সঠিক উচ্চারণে অনেকেই ভুল করে থাকে, এমনকি অনেক শিক্ষকগণও শব্দটি এর উচ্চারণ করতে ভুল করে থাকেন, উচ্চারণ করে থাকেন গ্রীষ্ম, অথচ শব্দটির সঠিক উচ্চারণ হবে গ্রীষ্ম। আমি পাশে শব্দটির সঠিক উচ্চারণ লিখিত আকারে দেখিয়ে দিচ্ছি, তো দেখতে পাচ্ছেন শব্দটির সঠিক উচ্চারণ গ্রীষ্ম। কারণ সাধারণত শব্দের শেষে যুক্ত বর্ণ হলে এবং সেই যুক্ত বর্ণে মত যুক্ত হলে তার উচ্চারণটা সাধারণত যুক্ত বর্ণের উচ্চারণ দ্বিত্ব হয়। এরকম আরও একটি শব্দ যেমন আপনারা দেখতে পাচ্ছেন আত্মা, এখানে শেষে ম যুক্ত হয়, যুক্ত বর্ণের উচ্চারণটি অর্থাৎ তয়ের উচ্চারণ দ্বিত্ব হয়ে উচ্চারণ হয়েছে আত্মা। ধন্যবাদ সকলকে। এরকম আরও নতুন নতুন শুদ্ধ উচ্চারণ শিখতে, ভুল উচ্চারণগুলো থেকে সঠিক উচ্চারণগুলো শিখতে সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সকলকে।